সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি দেখিয়ে দেব যে সম্মানিত সম্মানিতা মা বোনেরা কিভাবে শবে বরাতের নফল নামাজ আদায় করবেন, এই নামাজের নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, আমি বিস্তারিতভাবে এই মাদ্রাসা পড়ুয়া ছাত্রীদেরকে দেখিয়ে দিব প্র্যাকটিক্যালভাবে। এবং এই নামাজের পরে আপনারা কি দোয়া করবেন, কি মুনাজাত করবেন, সব আমি দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে তাহলে আমরা আমাদের আলোচনা শুরু করি। প্রথমেই এভাবে জায়নামাজে দাঁড়িয়ে যাবেন। জায়নামাজে দাঁড়ানোর পরে দোয়া পড়বেন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপরে নিয়ত করবেন। নিয়ত আরবিতেও করা যায়, নিয়ত বাংলাতেও করা যায়। আরবিতে এভাবে নিয়ত করবেন, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতি লাইলাতিল বারাআতি নফলি মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত এভাবে করবেন, আমি লাইলাতুল বারাতের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি। মা বোনেরা বুকের উপর হাত বাঁধবেন এভাবে, যেমন আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মহিলারা হাত বাঁধবে এভাবে বুকের উপরে। হাত বাঁধা অবস্থায় তাদের নজর থাকবে সেজদার দিকে। এখন আপনি সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এরপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে আপনি সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস কোনো কোনো কিতাবে তিনবার, পাঁচবার, সাতবারের কথাও বলা আছে। আপনি যদি একবার পারেন পড়বেন, তিনবার পারলেও তাও পড়বেন, যেহেতু এটি নফল নামাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে রুকুতে চলে যাবেন। মহিলারা রুকুতে গিয়ে পুরাপুরি ঝুঁকে পড়বে না, তারা একটু হালকাভাবে ঝুঁকবে, যেমন এভাবে আল্লাহু আকবার। তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবে। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদায় যাবেন। আল্লাহু আকবার। সেজদাতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা বলবে, কমপক্ষে পাঁচবার সাতবার বলা সুন্নত। তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে বসে যাবেন। আল্লাহু আকবার। এরপরে একটি দোয়া এখানে পড়া যায়, দোয়াটি পড়া ভালো, যেমন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এতটুকু পড়া পড়লেও হবে। এরপরে আরেকটি সিজদা দেবেন, আল্লাহু আকবার। তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, যেমন এভাবে আল্লাহু আকবার। এরপরে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে আবার বিসমিল্লাহ বলে তিনবার, পাঁচবার অথবা সাতবার সূরা ইখলাস পড়তে পারেন। আপনি একবার পড়লেও হবে। আর প্রতি রাকাতে আপনি একই সূরাও পড়তে পারবেন, যেহেতু এটি নফল নামাজ, যদি আপনার কোনো সূরা না জানা থাকে। তাহলে আমরা সূরা ইখলাস পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে রুকুতে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। আল্লাহু আকবার। এবার সুবহান রাব্বিয়াল আলা বলবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপর আল্লাহু আকবার বলে বসে পড়বেন। আল্লাহু আকবার। এখানে একটি দোয়া আছে, দোয়াটি পড়া ভালো। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এরপরে আরেকটি সেজদা দেবেন, আল্লাহু আকবার। তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপরে আল্লাহু আকবার বলে বসে পড়বেন। আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, যখন আপনি বৈঠকে বসবেন তখন আপনার নজর থাকবে দুই হাঁটুর মাঝখানে, দুই হাঁটুর মাঝখানে নজর থাকবে, দুই হাঁটুর মাঝখানে এভাবে নজর থাকবে। হাতগুলো এইভাবে হাঁটুর সমান বরাবর, নখগুলো সোজা থাকবে। এরপর আপনি তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, এরপরে দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা পরে সালাম ফেরাবেন। তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে ডানে বামে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন আপনি সালাম ফিরাবেন তখন সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাক তাইয়াদাল জালালি ওয়াল ইকরাম, এই আমলগুলো করবেন। এরপরে আপনি বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, এরপরে জিকির আজকার যা কিছু করতে পারেন। এভাবে আপনি কমপক্ষে এই রাত্রিতে বারো রাকাত নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে আপনি দোয়া চাবেন, আল্লাহ পাক আপনার দোয়া অবশ্যই কবুল করবেন।
প্রিয় দর্শক, শবে বরাতের নামাজ আদায় করার পরে এই মুনাজাতগুলো আপনি করতে পারেন, তাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। এখানে পাঁচটি দোয়া বা মুনাজাতের কথা বলা আছে। প্রিয় দর্শক, শবে বরাতের বাছাই করা বিশেষ পাঁচটি মুনাজাত বা দোয়া। প্রথম মুনাজাত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, আপনার সকল গুনাহ মাফ হবে। দুই, আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তিন, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, অর্থাৎ সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে নিরাপদ রাখবেন। প্রিয় দর্শক, দোয়া বা মুনাজাতটি হচ্ছে এই যে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফের তেইশ নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
দ্বিতীয় মুনাজাত বা দোয়াটি হচ্ছে, এই মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, দুনিয়াতে কল্যাণ পাবেন। দুই, আখেরাতেও কল্যাণ পাবেন এবং তিন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। মুনাজাত বা দোয়াটি হচ্ছে এই যে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা আল বাকারা দুইশো এক নম্বর আয়াত। অর্থ, হে আমাদের রব, দুনিয়ায় আমাদের কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এই দোয়াটি আপনি শবে বরাতের রাত্রিতে নফল নামাজ আদায় করার পরে এই দোয়াটি করবেন। তৃতীয় মুনাজাত হচ্ছে, এ মুনাজাতেও তিনটি উপকার পাবেন। এক, আপনার তওবা কবুল হবে। দুই, আপনার সকল দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যেহেতু আজকে দোয়া কবুলের রাত, এই দোয়াগুলো করবেন, আপনার সকল চাওয়া পাওয়া পূরণ হবে। তিন, এবং আপনার সকল কাজ আল্লাহ সহজ করে দেবেন। মুনাজাত বা দোয়াটি হচ্ছে এই যে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাংলা উচ্চারণ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরা বাকারার দুইশো সাতাশ নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে তওবা কবুল করুন, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয় আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। দর্শক শ্রোতা, এখানে চতুর্থ মুনাজাতটি হচ্ছে, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, সন্তান না হলে সন্তান হবে। দুই, সন্তান হলে যোগ্য সন্তান হবে। তিন, নেককার ও আমলি সন্তান হবে। দর্শক, যেহেতু এই রাত্রি এই রাত্রি হচ্ছে আল্লাহর কাছে চাওয়ার রাত্রি, আপনি আপনার চাওয়া পাওয়া যত আছে সব আল্লাহর কাছে বলবেন এই দোয়ার মাধ্যমে। দোয়াটি হলো, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি নবীরা করেছিলেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটি করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সন্তান ইসমাইলকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সালিহিন অর্থ, হে আমাদের পূর্ব, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দাও। সূরা সাফফাত আয়াত নম্বর একশো। প্রিয় দর্শক, পঞ্চম মুনাজাত বা দোয়াটি হচ্ছে, এ মুনাজাতেও তিনটি উপকার পাবেন। এক, মা বাবার গুনাহ মাফ হবে। দুই, তাদের কবরে আযাব মাফ হবে। তিন, আল্লাহ তাআলা মা বাবাকে কবরে লালন পালন করবেন। সুবহানাল্লাহ। মা বাবা জীবিত থাক বা মৃত্যু থাক, তাদের জন্য এই দোয়াটি করা যায়। আপনি মা বাবার জন্য এই দোয়াটি করবেন। দোয়াটি হলো, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাংলা উচ্চারণ, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সূরা বানি ইসরাইলের আয়াত এটি চব্বিশ নম্বর আয়াত। অর্থ, হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি রহম করো যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। কত সুন্দর দোয়া। এই পাঁচটি দোয়া বিশেষ করে আপনি এই শবে বরাতের রাত্রিতে নফল নামাজ আপনি দুই রাকাত হোক, চার রাকাত হোক, কমপক্ষে বারো রাকাত নামাজ আপনি আদায় করবেন। এরপরে নামাজ শেষে এই দোয়াগুলো করবেন, যেহেতু এই দোয়াগুলো কোরআন থেকে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সকলের দোয়া মুনাজাত কবুল করুন। সকলে এই রাত্রিতে বেশি বেশি যেন আমরা ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন।
প্রিয় দর্শক, তাহলে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবাই বসো।